আপনারা অনেক সময় এই কমেন্টটি আমাকে বারবারই করছেন, সেটি হলো বড় ভিডিও আপনারা ফেসবুকের মধ্যে কোথায় থেকে আপলোড করবেন। আপনারা ফেসবুকের যে মেন অ্যাপসটি আছে এখান থেকে করবেন, নাকি মেটা বিজনেস সুইট অ্যাপ আছে সেখান থেকে করবেন, নাকি ক্রোম ব্রাউজার থেকে করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, ফেসবুকের বড় ভিডিও আপনারা কোথায় থেকে আপলোড করবেন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্ট আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে সবথেকে বেশি প্রফেশনাল ওয়ে হলো ক্রোম ব্রাউজার থেকে ভিডিও আপলোড করা। আপনার কাছে যদি ল্যাপটপ অথবা পিসি থাকে তাহলে সেই ক্ষেত্রে খুব সহজেই আপনি কিন্তু মেটা বিজনেস সুইট থেকে কম্পিউটার দিয়ে আপনি প্রফেশনাল ওয়েতে ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড দিতে পারবেন, যে ভিডিওগুলোর দৈর্ঘ্য 3 মিনিটের উপর। কিন্তু আপনার কাছে যদি পিসি বা ল্যাপটপ না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি আপনার ফোনের যে ক্রোম ব্রাউজারটি আছে ক্রোম ব্রাউজারের মধ্যে গিয়ে আপনার ডেস্কটপ ভার্সনটি অন করবেন। ডেস্কটপ ভার্সনটি অন করে ফেসবুকের মধ্যে আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন বা যে ভিডিওর দৈর্ঘ্য আপনার 3 মিনিটের উপর, সেগুলো যদি আপনি মেটা বিজনেস সুইট থেকে আপলোড করেন তাহলে সেই ক্ষেত্রে অনেকগুলো বিষয় কিন্তু সেখানে আপনারা দেখতে পাবেন। আপনি যদি একটি ভিডিও মেটা বিজনেস সুইট দিয়ে আপলোড করেন ডেস্কটপ ভার্সন অন করে, তাহলে সেই ক্ষেত্রে সেখানে দেখতে পাবেন আপনার টাইটেল লেখার অপশন আছে, ডেসক্রিপশন লেখার অপশন আছে, সেখানে আপনি ট্যাগ অ্যাড করতে পারবেন। আপনার ভিডিওটি কোন ভাষায় আপনি আপলোড করছেন সেই ভাষাটি আপনি সিলেক্ট করতে পারবেন এবং আপনার যে ভিডিওটির থাম্বনেল আছে সেই থাম্বনেলটি কীভাবে অ্যাড করবেন, এই সমস্ত বিষয়গুলো কিন্তু পার্ট বাই পার্ট খুব সুন্দরভাবে লিখে দেওয়া আছে বা সেভাবে সিস্টেম দেওয়া আছে। আপনারা যদি না জেনে থাকেন ক্রোম ব্রাউজার থেকে কীভাবে একটি ভিডিও আপলোড দেওয়া যায় বা দিতে হয়, তাহলে এই ভিডিওর নিচে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বিস্তারিত একটি ভিডিও বানিয়ে উপহার দেওয়ার চেষ্টা করব যে ক্রোম ব্রাউজার থেকে কীভাবে একটি ভিডিও বানিয়ে ক্রোম ব্রাউজার থেকে কীভাবে একটি ভিডিও আপনি ফেসবুকে আপলোড করবেন। আর আপনারা যারা ফেসবুকের যে মেইন অ্যাপস থেকে ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে আপনার কিন্তু অনেকগুলো অপশনে আছে যেগুলো কিন্তু আমরা ফেসবুকের মধ্যে পাই না, যে আমাদের টাইটেল লেখার অপশন, ডেসক্রিপশন লেখার অপশন, ট্যাগ লেখার অপশন, এই বিষয়গুলো কিন্তু আমরা পাই না। আমরা শুধু টাইটেল লিখে দিই, লিখে দিয়ে সেই ভিডিওটি ফেসবুকের মধ্যে পাবলিশ করে দিই। এক্ষেত্রে যাদের পেজের মধ্যে বেশি ফলোয়ার আছে তারা কিন্তু এখান থেকে বেনিফিট নিতে পারে, কিন্তু আপনাদের যাদের কম ফলোয়ার আছে বা সবেমাত্র আপনি ফেসবুকের মধ্যে কাজ করছেন তারা কিন্তু অবশ্যই আপনারা ক্রোম ব্রাউজার ইউজ করে যদি ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করেন তাহলে সেই ক্ষেত্রে এখান থেকে বেশি বেনিফিট পাওয়ার সম্ভাবনা আছে। কেননা যখন আপনি আপনার ভিডিওর ডেসক্রিপশন খুব ভালোভাবে লিখবেন, ডেসক্রিপশনের মধ্যে আপনার ভিডিওর টাইটেল যখন দিবেন তাহলে এই ভিডিওটি কিন্তু এসইও হওয়ার সম্ভাবনা আছে। আর এর সাথে সাথে আপনি যখন আপনার ভিডিও ট্যাগস অ্যাড করবেন তখন কিন্তু আপনার ভিডিওটি আপনার ভিডিও রিলেটেড যারা দর্শক আছে তাদের কাছে কিন্তু পৌঁছিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই অবশ্যই আপনারা ক্রোম ব্রাউজার থেকে ভিডিও আপলোড করার ট্রাই করুন, এটি সব থেকে কিন্তু বেস্ট মাধ্যম। তবে আপনি যদি চান ফেসবুকের মেন অ্যাপস থেকে আপলোড করার জন্য, সেক্ষেত্রে আপনি মেন অ্যাপস থেকে আপলোড করতে পারেন, এক্ষেত্রে কোনো রকম প্রবলেম আপনাদের হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।